শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ভালো ছিলাম, কিন্তু কালকে রাত্রিবেলা থেকে ভালো নেই। তো দেখো কালকে সারা রাত্রি চিন্তা কাদাকাদি করে একদম চোখগুলো ফুলিয়ে গেছে। তো যাই হোক, রাজ এখন ঘুমাইছে, ঘুম থেকে এখনও ওঠেনি। তো জানি না ওর অবস্থা কেমন আছে। যদি এখনও যদি ব্যথা থাকে তাহলে হসপিটালে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আর উঠান ঘরের যা অবস্থা দেখো, কালকে বৃষ্টি হয়েছে, হাওয়া বাতাস হয়েছে না, বৃষ্টির জন্য দেখো এইদিকে একদম সম্পূর্ণ উঠান পাতা একদম ভরে গিয়েছে। এগুলো ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো চলো এখন আমি ঝটপট করে উঠানটা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? আর রাজের বাবা এইদিকে গরুগুলো বাই করছে, মা বাড়িতে নেই। আর হাওয়ার মধ্যে আমাদের একটা সুপারি গাছ না পড়ে গিয়েছে। তো চলো একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। একটা আছে সুপারি গাছ ভেঙে গেছে, ওই যেটা কত বড় দেখো, এত হাওয়া উঠেছে, হাওয়া বাতাস একদম দেখো কি অবস্থা হয়েছে উঠানের। এখন আমি ঝটপট করে এগুলো পরিষ্কার করব। আর হাঁসগুলো এদিকে খেলছে, জল পেয়েছে না, ওরা মনের আনন্দে খেলছে।
তো বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজ বাজ সেরে তো হাত মুখ দিয়ে বসে পড়েছি দুটো স্লাইস নিয়ে। তো আজকে বেশি কিছু নেই বা চাও করিনি, শুধু এক গ্লাস জল নিয়েছি আর দুটো স্লাইস। তো যেহেতু স্লাইসগুলো একটু মিষ্টি লাগে তো চা না করলেও হবে, তাই না? তো দুটা খেয়ে জল খেলে পরে অনেকটা কিন্তু পেটটা ভরে যাবে। তারপর তো অনেক কাজ আছে, সবগুলো কাজ তো করতেই হবে।
আমরা অন্নপ্রাশন বাড়ির জন্য এই গিফটটা এনেছি। কালকে তো দেই নাই, আজকে এখন দিব। কাঁসার থাল, বড় আছে থালটা না, অনেক বড়, ভাত খেতে পারবে ভাত। আরও প্যাক করে দেই। আর এখানে মার পায়ে কি হয়েছে?
দেখাইতে হবে না, সেই ব্যথা করছে। তো পাটা নিয়ে বসে আছি, পাটা নিয়ে বসে আছি জানো, এত ব্যথা করছে। তো কালকে সন্ধ্যার আগে গিয়েছিলাম অন্নপ্রাশন বাড়িতে, ওখান থেকে না আর আসতে পারিনি বাড়িতে, যে এই যে থালাটা যে নিয়ে যাবো মানে প্রেজেন্টেশনটা, তো ওই সময়টাই পাইনি, মানে এত ব্যথা করছে। তো তারপর ভাবলাম যে রাজের বাবা দোকান থেকে আসবে, তারপর না হয় বাড়িতে এসে এই যে গিফটটা নিয়ে যাবে। কিন্তু শেষমেশ কী হয়েছিল, রাজের ওইদিকে এই যে নাক ফেটে গিয়েছে, ঠোঁট ফেটে গিয়েছে, একদম অবস্থা একদম কী হয়েছে। আমি তখন খেতে বসছিলাম, এইরকম দেখে তাড়াহুড়ো করে তো আর খাইনি, চলে এসেছিলাম। তারপরে এই যে গিফটটাও দেওয়া হয়নি। আর তারপর এদিকে যার অন্নপ্রাশন তার জেঠিমা আবার ভাত সবজি মাছ মাংস সব কিছু দিয়ে গিয়েছে বাড়িতে। তো ওইগুলো পরে রাত্রিবেলা খাইছি, আবার ছিল সকালবেলা রাশি খেয়েছে, আবার আছে মাছ, মাছ ভাত আছে, তাই না, আর কিছু নেই, ওগুলো আছে, ওইগুলো সকালবেলা খাওয়া দাওয়া হবে, রান্না বান্না আর করতে হবে না।
আর রাশি বললো যে মা থালাটা দিয়ে আসি, তো বললাম যে ঠিক আছে দিয়ে, কালকে তো দেওয়া হয়নি, তো এখন রাশি গিয়ে এই যে থালাটা দিয়ে আসবে, তো যাও দিয়ে এসো।
তো যাই হোক বন্ধুরা, তারপর এই যে দুপুরবেলা বাড়ির সমস্ত কাজকর্ম করে দোকানে সমস্ত কিছু রেডি করে দিয়ে চলে আসছে অন্নপ্রাশন বাড়িতে। তো আজকে হচ্ছে অন্নপ্রাশনের পরদিন, তো তবুও এই দেখে দেখো খাওয়া দাওয়া চলছে, অনেক লোকের খাওয়া দাওয়া। আর এই যে একজন তো ভাত দিয়েছে, মাংস দেয়নি, ওইদিকে থালা নিয়ে এই যে উঠে গেলো। আসলে ও ভাত খাবে না, আর সবাই ওর দিকে তাকিয়ে আছে, কি অবস্থা দেখো। এদিকে রাজের বাবা, রাজ, আমি বসছি, আর ওরা সবাই এদিকে দেখো পরিবেশন করছে, আর সবাই তাকিয়ে আছে কি ব্যাপার। ওই মানে টেবিল থেকে এই টেবিলে আসলো, এই টেবিলে বসলো, বসার পর আবার থালা নিয়ে চলে গেলো। সবাই হা করে তাকিয়েছে ওর দিকে। তো যাই হোক, তাকিয়ে থেকে লাভ নেই, তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নেই, তাই না? বাড়িতে যেতে হবে, খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে তারপর আবার রাজের বাবা যাবে দোকানে। তো খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করেছি যেহেতু আজকেও, তো আসতে তো হবেই, তাই না? যেহেতু এ বাড়ি ও বাড়ি পাড়া প্রতিবেশী যেহেতু। আর এদিকে দেখো কতগুলো ভাত এখনও রয়েছে।
হয়ে গেল, কোনো ব্যাপার না। হুম, সেই সুন্দর ঝকঝকা দেখতে কত সুন্দর লাগিয়ে দিচ্ছে। তো দেখো আমাদের পরিবেশটা কত সুন্দর লাগছে, তাই না? আমাদের বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। কোথায় আজ যাবো ঘুরতে, বাড়িতে তো অনেক কাজ আছে, কারণ সন্ধ্যা আগ পর্যন্ত এদিকে কাজ তো চলতেই থাকে, মহেন্দ্রা ট্রাক্টর চলতেই থাকে। তো বাড়িতে এখন উঠান ঘর ঝাড় দেওয়া, তারপর বাসন কোসন মাজা বাকি আছে, তো ওইগুলো রেখে গিয়েছিলাম ডিঙ্কিয়াদের বাড়িতে, ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে এই যে বাড়িতে আসলাম। তো রাজার বাবা এইদিকে দোকানে চলে গেল, আর এই যে ওদের সঙ্গে আমি একটু আড্ডা দিচ্ছি, কাজগুলো সন্ধ্যার দিকে করবো, তাই না? তো বলার মতন তো আর কেউ নেই বাড়িতে, মা যেহেতু বাড়িতে নেই, রাজের বাবা বাড়িতে নেই। মা থাকলে একটু বলতো যে এখনও কাজগুলো হয়নি, কিন্তু মা যেহেতু বাড়িতে নেই একটু দেরি করেই কাজগুলো করবো।
বাড়াতে কি এগুলো মজা গুয়া, মজা সুপারি, সুপারি গুয়া কোয়া যায় না।
সুপারি সুপারি যেগুলো শুকায় এগুলো সুপারি, আর এটা হচ্ছে গুয়া।
হ্যাঁ সুপারি, এগুলো মজা সুপারি
তো যাই হোক,
আমরা বলি গ্রামের ভাষাতে বলি গুয়া, হুম রাজবংশী ভাষায় বলি গুয়া।
রাজবংশী ভাষায়, আমরা যেহেতু রাজবংশী, হ্যাঁ আমরা বলি গুয়া।
হুম
তো যাই হোক, ওরা এখন বাড়িতে যাবে, তো যাক, আর আমি একটু এখন কাজগুলো করি।
জলের মধ্যে ভিজিয়ে রাখলে সেটা হয়।
বাবারে কী রে, পায়ে কী রে, ভয় লাগে, জোক ঠোকা পাচ্ছে নাকি পিঁপড়া।
হুম গুতে গুয়া
ভাবছি ভাবছিলাম যে ইয়া জোক ঠুকতে হবে, তো না, ওটা পিঁপড়া।
গুয়া গুয়া
তো বন্ধুরা রাত্রিবেলা আবার চলে এসলাম ডিঙ্কেদের বাড়িতে। তো আসতে বলছিল যেহেতু মাইক সেটটা আছে একটু সবাই মিলে একটু আনন্দ করবে, তাই না? কালকে তো বৃষ্টির জন্য আনন্দ করতে পারিনি, আমি তো নাচতেই পারবো না, তবুও কিন্তু রাশি ওরা আছে, সবাই মিলে একটু আনন্দ করবে এটাই। তো যাই হোক, এখন সবাই মিলে এখন এই যে কী কী গিফট উঠেছে ওইগুলো আমরা দেখছি। তো এই যে গিফটগুলো দেখতে দেখতে মনে পড়ছে আমার রাজের অন্নপ্রাশনের কথা। তো আমাদের রাজের অন্নপ্রাশনে কিন্তু এরকম একটা বাটি উঠেছিল, তো সেই কথাই আমি এদের সঙ্গে আর কি গল্প করছি। তো এই যে গাড়িটা দেখা যাচ্ছে এটা দিয়েছে আমার বড় এই যে কাকি শাশুড়িমা বসে আছে, ওরা দিয়েছে এই যে এটা খেলতে পারবে তাই না এখানে বসে বসে, তো ওটা দিয়েছে। আর কে কি দিয়েছে এই।
তো এতক্ষণ এই যে বাসন কোসন দেখলাম, তারপরে এদিকে সোনার উপর জিনিস, তারপরে এইদিকে দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছে। মনে হয় পুজোর আর কি দোকান নিয়ে বসে পড়েছি, কে কার কোনটা পছন্দ দিয়ে দিব, তাই না? দেখো এরকমই লাগছে, পুজোর দোকান নিয়ে বসে পড়েছি আমি। তো যাক, অনেকগুলো জামা কাপড় উঠেছে, আর আরও অনেক উঠতো কিন্তু যদি বৃষ্টিটা না হতো। তো সময়কালে সব কিছুই ঠেকিয়ে দেয়, তাই না? তো সারাদিন আকাশটা ভালোই ছিল, কিন্তু বিকালবেলার থেকে এইদিকে এত বৃষ্টি উঠেছে, মানে দিচ্ছিল কি বলবো, আর হাওয়া বাতাসও ছিল। তো তার জন্য কিন্তু অনেক আত্মীয় স্বজন কিন্তু আসতে পারেনি। আর এদিকে দেখো কত সুন্দর একটা গিটার উঠেছে, আর এটা ডিঙ্কার ভালোই হয়েছে, তাই না? ডিঙ্কা দেখো এই যে টুপি, গিটার আর হচ্ছে জামা জামা প্যান্ট পরেছে, সবগুলো ওর ভাইয়ের কিন্তু। তো এইদিকে দেখো কি কি গিফট উঠেছে ওইগুলো দেখা হয়ে গেছে। তো এখন এইদিকে সবাই মিলে দেখো নাচা শুরু করেছে, আর এটাই একটা হচ্ছে আনন্দ। কারণ কালকে যে জল ভরতে গিয়েছিল, জল ভরতে গিয়ে এমন অবস্থা হয়েছে, তো নদীর পাড়ে যেতে না যেতে এইদিকে বৃষ্টি শুরু হয়েছিল, তো আর আনন্দ করতে কিন্তু কেউ পারেনি, সব আনন্দ মাটি হয়ে গিয়েছিল। তো আজকে যেহেতু সেটা আছে দিঘির পাড়ের মধ্যে, গাড়িটার নিচটা ওই দিকটাই কিন্তু অনেক বড় একটা দিঘি, মানে যেটা হচ্ছে সরকারি দিঘি বলে, তো সরকারি আর কি। তো এই দিঘির পাড়েই সবাই মিলে দেখো আনন্দ করছে, নাচানাচি করছে। আর আমার যেহেতু পায়ের ব্যথা, তো তার জন্য আমি কিন্তু একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু নাচতে আমি কিন্তু পারিনি। তো তবুও কিন্তু একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো মানে অনেক কষ্ট করে বানিয়েছিলাম, তো পারছিলাম না কিছু করতে। কালকেও তো আনন্দ করতে পারিনি, আর আজকেও দেখো আমি আনন্দ করতে পারছি না। আর এখানে দেখো আমার হচ্ছে বড় কাকি শাশুড়িমা আর হচ্ছে আমার বউ, ভাগ্নি বউ, আর এটা হচ্ছে আমার দেওর, আর পিছনে ভাগ্না দিদি ওরা সবাই বসে আছে। আর আমরা কিন্তু এইদিকে বসে বসে এই যে ওদের নাচ দেখছি। তো আমিও কিন্তু একটু নাচতাম, কিন্তু যেহেতু আমার পায়ে ব্যথা, তো তার জন্য আমি বসে বসে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কিন্তু যে কোনো আমাদের এখানে বিয়ে হোক, পুজো হোক, যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু সবাই কিন্তু আমরা এরকম করে একটু আনন্দ করি। তো যাই হোক, কালকে তো আনন্দ করতে পারিনি, আজকে একটু সবাই মিলে আনন্দ করছে, আর আমিও এখানে একটু বসে বসে আনন্দ উপভোগ করছি, তাই না? আর দর্শক না থাকলে কিন্তু মানে নাচতে ওদের ইচ্ছা করে না, তো আমরাই দর্শক, আর ওরা হচ্ছে এই দিকে দেখো নাচছে।
তো যাই হোক, বেশি আনন্দ আবার কপালে সয় না, এটা তো জানোই তাই না। তো কালকে একটু আনন্দ করেছিলাম, ভাবছিলাম যে যাবো যাবো অন্নপ্রাশন বাড়িতে অনেক আনন্দ করবো, কিন্তু শেষমেশ যা অবস্থা হয়েছে, আমার পায়ে ব্যথা আর রাজের হচ্ছে এই যে অবস্থা হয়েছিল, তো এরকমটা। তো আজকে একটু আনন্দ করলাম, জানি না ভাগ্যে কী হবে তাই না। তো আমার কিন্তু বেশি আনন্দটা সয় না কোনোদিনও। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো কালকে আমি বলেছিলাম যে আমার বেশি আবার আনন্দ সয় না, তো কথাটা একদম কিন্তু ঠিক। সকালবেলা মা ফোন করলো, বাবার অসুস্থ হসপিটালে নিয়ে আসছে।
লাগাইছেন
তো সকাল সকাল বাবা গিয়েছিল কিন্তু খেতে, তো কাকলার ফুল শোঙাতে। আর এইদিকে এরকম হচ্ছে বাবার অবস্থা, মাথা ঘুরছিল। তো যাই হোক, ভগবান ছিল মাথার উপর বলে পাশের বাড়ির এক ভাস্তা বাবাকে ডাকতে গিয়েছিল। তো বাবাকে ডাকতে গিয়ে দেখে বাবার এরকম অবস্থা, তাড়াতাড়ি করে বাবাকে বাড়িতে নিয়ে এসেছে। তো একটা কথাই বলে না, যার কেউ নেই তার উপর ভগবান কিন্তু সব সময়ের জন্য থাকে, তাই না। আর আজকে যদি ওই ভাস্তাটা যদি না যেত কিন্তু অবস্থা খুব খারাপ হতো। তাড়াতাড়ি করে বাড়িতে এনে টোটো ফোন করেছে, সকাল সকাল নিয়ে আসছে, তখন কিন্তু সাড়ে সাতটাও বাজেনি। তো নিয়ে আসছিলো হসপিটালে। তো হসপিটালে এনেছে, আমরা ওইদিকে তাড়াতাড়ি করে চলে আসলাম। তো ভর্তি করেছে, স্যালাইনও দিয়েছে এইদিকে। তো মা একটু গেলো মায়ের সঙ্গে ওদের বাড়িতে, যেহেতু হসপিটালের পাশে হচ্ছে আমার দিদির বাড়ি, তো একদম পাশেই কিন্তু দিদির বাড়ি।
ফির জাম্বুক না করলে হকলিন কিনা না ভর্তি করেছে জানে,
তো ওখানে গেলো একটু হাত মুখ ধুয়ে, যেহেতু মা বাড়িতে মুখ ধোয়ার সময়টুকুও পায়নি, তড়িঘড়ি নিয়ে আসছিল।
আধা ঘন্টার ব্যাপার না।
তো দিদি আর আমি এখানে বসে আছি, রাজের বাবা ওইদিকে বাইরে গেল, আর আমাকেও কিন্তু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, যেহেতু দুটো বাচ্চা বাড়িতে রেখে আসছি তাই না, তাড়াতাড়ি যেতে হবে। শাশুড়ি মাও বাড়িতে নেই। আর বাবার শরীরটার অবস্থা দেখো, সকালবেলা কিন্তু কিচ্ছু খায়নি, শুধু ঘুম থেকে উঠে খেতে গিয়েছিল।
কি করলি
আসা দিচ্ছে
উঠে গেল
ওটা কখন হাইরোড
হাই রোড ভালো করে তুললে সরম লাগে না, খাড়াই আছে আমার তুলি
খালি গায়ে আছে আরো লেগেও লাগে বেশ।
এমন করে ভালো না। ওই ট্রেনত আছে, মই ট্রেনত আছে, আসি আসি হ্যাঁ ট্রেনত
যাই না না
হ্যাঁ আর জামুনে আছে চিন্তা নাই, মোবাইল আছে, মোবাইলে আছে।
তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এখানে তো যেহেতু দিদি জামাইবাবু ওরা তো আছেই, পাশে ওদের বাড়ি, তো ভালো অসুবিধা হলে পরে ওরা তো আছেই। তো তাড়াহুড়ো করে চলে আসলাম, এসে দেখি গেট পড়ে গেছে, এই যে রেল ওইদিকে যাচ্ছে। তো ভাবলাম যে না, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তাই না।
হুম।
দেখো কতগুলো টোটোর লাইন ধরেছে।
তো হসপিটাল থেকে সোজা এদিকে গিয়েছিলাম ব্যাংকে। তো ব্যাংকে একটু কাজ ছিল করে তারপর এইদিকে চলে আসলাম বাইকের দোকানে। তো পাশের বাড়ির ভাইয়ের দোকান। তো কালকে সার্ভিসিং করা হয়েছে, আজকে কি যেন হয়েছে বাইকের, তো জানি না কি হয়েছে, এখন সারিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে দেখো আটপুকুরি হাই স্কুল, মানে উচ্চ বিদ্যালয়, যাই হোক। তো এখানে রাজরাশি ওরা পড়তে আসে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু আটপুকুরি কিন্তু বেশি দূরে না, আর আমাদের বাড়িটা হচ্ছে মাঝখানটায়। তো মানে একদিকে হচ্ছে ঘোকসাডাঙ্গা হাই স্কুল আর একদিকে হচ্ছে আটপুকুরি। তো আটপুকুরি স্কুল আসতে গেলে কী হয় বলো তো, সেরকম কোনো আর কি জ্যাম নেই। আর বাজারে গেলে পরে রেল গেট বাজার পার হয়ে থানা পার হয়ে গিয়ে যেতে হয়। তো এখানে আমি দাঁড়িয়েছি, তোমাদের দাদাভাই ওইদিকে দাঁড়িয়েছে, আর ওরা এদিকে বাইকের কাজটা সেরে নিচ্ছে। তো যাই হোক, আর এদিকে দেখো গরম পড়েছে না, সিঁদুর দিলে কিন্তু এরকমটাই হয়ে যায়, তাই না?
তো বন্ধুরা সন্ধ্যাবেলা এখন আমরা পাস্তা আর হচ্ছে সিঙ্গারা খাচ্ছি। তো চলো ঝটপট করে খেয়ে নেই, লোক সামলাতে পারছি না। আর রাশি বানিয়েছে কিন্তু পাস্তা, বাড়ির উপকরণ দিয়ে আটা দিয়ে পাস্তা বানিয়েছে, খুব টেস্ট লাগে। তো আজকে তো নিরামিষ, শনিবার যেহেতু।
তো আজকের ব্লগটা এ পর্যন্ত, কালকে দেখা হবে।